আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Homoeo Onushilon এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। গত 7 এপ্রিল 2025 তারিখে আগামী 10 এপ্রিল 2025 অর্থাৎ ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান, আমাদের হোমিওপ্যাথির জন্মদাতা বা হোমিওপ্যাথির আবিষ্কারক doctor Christian Friedrich Samuel Hahnemann স্যারের 270তম জন্মবার্ষিকী এবং হোমিওপ্যাথি দিবস, বিশ্ব হোমিওপ্যাথি দিবস 2025 উদযাপন প্রসঙ্গে বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিল থেকে একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো গতকালকে আমি ভিডিওটা দিতে চেয়েছিলাম, কিন্তু একটু ব্যস্ততার কারণে দেওয়া হয়নি। তো নোটিশটি আমি এখানে আপনাদের সকলের সামনে উপস্থাপন করছি। বিষয়: 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের 270তম জন্মবার্ষিকী ও হোমিওপ্যাথি দিবস উপলক্ষে 2025 উদযাপন প্রসঙ্গে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 10 এপ্রিল 2025 রোজ বৃহস্পতিবার হোমিওপ্যাথি চিকিৎসা বিজ্ঞানের জনক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যানের 270তম জন্মবার্ষিকী ও হোমিওপ্যাথি দিবস। এমতো অবস্থায় উক্ত দিবসটি যথাযোগ্য মর্যাদা উদযাপনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। তো এই নোটিশটা সাধারণত এখানে আমাদের যারা হোমিওপ্যাথিক কলেজের বিভিন্ন দায়িত্বে রয়েছেন, তো তাদের উপরেই তাদেরকেই এই বিষয়টা নিয়ে এই দিবসটি ভালোভাবে যেন পালন করা হয়, এটারই একটা নির্দেশনা দেওয়া হয়েছে বলতে পারি। পাশাপাশি আমরা যারা হোমিওপ্যাথিক চিকিৎসক বা শিক্ষার্থী যারা রয়েছি, তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করব, আমাদের যেহেতু এটা হোমিওপ্যাথিক দিবস, ডাক্তার ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যানের জন্ম তারিখ, তাই এটাকে আমরা সকলেই খুব সুন্দরভাবে পালন করার। আর হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো আমরা সবার আগে আমাদের এই হোমিও অনুশীলনের যে ফেসবুক পেজগুলো রয়েছে, আমাদের অফিসিয়াল একটা পেজ রয়েছে এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে। ইউটিউবে আসার পর যদি আপনারা এখানে Homoeo Onushilon লিখে যদি সার্চ দেন, তাহলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। এখানে আমরা প্রতিনিয়ত হোমিওপ্যাথি সম্পর্কিত সকল ধরনের তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি এবং এখানে আজকে অবধি 284টার মতো ক্লাসের ভিডিও দেওয়া রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সবগুলো ক্লাসই দেখতে পারেন এবং আমাদের হোমিও অনুশীলনের সদস্যতা ফর্ম গ্রহণ করে ফ্রিতেই ডিএইচএমএস সকল বর্ষের যে সিলেবাস ভিত্তিক ক্লাসগুলো রয়েছে, এই ক্লাসগুলো করতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।